বর্ণাঢ্য আয়োজনে ইয়ুথের নবম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। রাঙামাটি পার্বত্য জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন Youth Organisation for Unity Trust and Help ইয়ুথের নবম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালন করেছে সংগঠনটি। শনিবার সকালে রাঙামাটি শিশু একাডেমি মিলনায়তনে শহরের বিভিন্ন বিদ্যালয় শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার পর অনুষ্ঠিত আলোচনা সভা, পুরস্কার ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি সদর zone commander Lieutenant Colonel Ershad Hossain Chowdhury PSC. Guest of honour ছিলেন 60 বেঙ্গলের অধিনায়ক Lieutenant Colonel Junaid Uddin Shah Chowdhury SUP PSC. বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক অতিরিক্ত সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, সাবেক প্যানেল মেয়র রবিউল আলম রবি, সাবেক কাউন্সিলর মিজানুর রহমান বাবু, আসবাবপত্র ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক তারেক আহমেদ। ইয়ুথের সভাপতি মেরিলিন এনি মারমার সভাপতিত্বে পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন ও সহসভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের আজীবন সদস্য হেলাল উদ্দিন, পরিচালক আমজাদ হোসেন ও ফজরুল ইসলাম। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের পাশাপাশি সংগঠনটির সদস্যরা উপস্থিত ছিলেন। বক্তব্যে অতিথিরা বলেন, ইয়ুথের ভিত অনেক শক্ত, তাই 9 বছর যাবৎ টিকে আছে। 2016 সালে 21 জন শিশুকে নিয়মিত শিক্ষা উপকরণ প্রদানের উদ্যোগ নিয়ে যাত্রা শুরু করলেও 9 বছরে এসে তারা 71 জন শিশুকে সহযোগিতা করছে। বক্তারা সংগঠনটির অন্যান্য কাজেরও প্রশংসা করেন এবং আগামীতে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। আলোচনা সভার পর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ অংশগ্রহণকারী সকলের মাঝে পুরস্কার ও 71 জন সুবিধাবঞ্চিত শিশুর মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এরপর প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটেন অতিথিরা। Desk report, CHT TV.